নতুন একটা ফোন কিনবো বলে গিয়েছিলাম সিটি সেন্টার টুয়ে। স্যামসাং এর ফোনটা যেটা ব্লগিং এর জন্য ইউজ করতাম সেটা খারাপ হয়েছিল।
ঠিক সবে খুলেছে। স্যান্ডউইচ খাচ্ছি, চিকেন টিক্কা স্যান্ডউইচ। ওয়াও, খুব সুন্দর খেতে। একশো আশি টাকা গালে চড় মেরে নিয়েছে। হুম, পেঁয়াজে দেখিয়ে দিই। টিক্কার ট দেখতে পাচ্ছি না,
বুঝতেই পারছেন ফোন কেনার জন্য এসছি। প্রথমে দেখছিলাম স্যামসাং, কেননা আমার যে ব্লগিং এর জন্য ফোনটা ইউজ করি স্যামসাং এরই ফোন, তাই প্রথমে স্যামসাং এ দেখছিলাম। স্যামসাং ফোল্ডগুলো নতুন এসছে, কিন্তু যা দাম বলছে, যেরম যেরম ফিচার বেশি সেরকম সেরকম দাম, এক লাখ টাকার উপরে ফোনগুলো, বাজেটের অনেক উপরে, তাই আর নেওয়া গেল না।
ঠিক আছে, তিনটে বলবো তো আপনার, তিনটে মারবেন।
খোলা যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, তিনটে মারলে আপনার সাইজ হয়ে যাচ্ছে, এই ভেঙে যাবে কিন্তু।
এটার দাম কত করেছে? লাস্টে এখানেই আসলাম ঘুরে ফিরে ডায়মন্ড প্লাজাতে, দেখা যাক।
ইউটিউবে এত কিছু দেখার পর লাস্টে ঠিক করলাম Vivo x two hundred এফইটাই নেব। এর ফিচারও অনেক কিছু দিয়েছে যেটা অ্যাপেলকে বিট করছে, ভিডিওগ্রাফিতেও ভালো, পিকচারাইজেশনেও ভালো, অনেক কিছু ফিচার আছে। কিন্তু নিয়ে ভাবলাম ভুল করেছি, কারণ লাস্টে দেখতে পাবেন। ইউটিউবে শুনেছিলাম বলে নেওয়ার জন্য রাজি। ভিভো টু হান্ড্রেড এফির দামটা বলে দিই আপনাদের। আমি নিয়েছিলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো নিরানব্বই, পাঁচশো জিবি। তিন মাস ঠিকভাবে ইএমআই পেমেন্ট করলে পাঁচ হাজার টাকা আবার ক্যাশব্যাক আছে।
স্টেজ মোডেও যদি আমি ছবি তুলি, ছবিটাই হবে না। এগুলো কোয়ালিটি ফ্রন্টে। এটা হলো বাড়ি আলাদাভাবে ডেডিকেটলি ইউজ করছে।
আচ্ছা,
এখানে শাটার ডাউন স্পিডটাকে কমিয়ে দেয়, ওই বাড়িয়ে দেয়, যার জন্য ছবি তুললেও মোশনটা পারফেক্ট ক্যাপচার হয়। এই যে পা ফেলার আগে ইয়ে দিচ্ছে, এগুলো ফিল্ম ক্যামেরা মোড।
চালাতে চালাতে বুঝতে পারবো আস্তে আস্তে। রেট্রো ইমেজ স্টাইল না এটা?
হ্যাঁ হ্যাঁ একদম। এখানে যখন আমি এটাতে টাচ করব, এটা বাই ডিফল্ট শাটার ডাউন স্পিডটা কমে যাবে। আমি যখন কোনো ছবি তুলবো, এখানে আমি জুম করতে পারবো, এটা জুমিং কমানো বাড়ানো।
আচ্ছা,
এখান থেকে আমি কালার নিজের মতন চেঞ্জ করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, জুমিং বাড়ানো কমানো, I S O control, shutter speed control সব একটা জায়গার মধ্যেই পেয়ে যাবো।
আচ্ছা, সেটা সেটা কোথায় যেন?
যেখানে যেখানে ছবি তুললে এই যে পাটা পাটাটাকে ছবিটা উঠে গেছে,
ও
শাটার ডাউন স্পিডটাকে বাড়িয়ে দেয়, যার জন্য লাইটটা নষ্ট হয় না, ফটোটা প্রমিনেন্সি আসে যে কোনো ফটো। এখানে আপনি যখন টাচ করবেন, এখানে টাচ করবেন, এটা হলো স্ট্রিট ফটোগ্রাফি মোড। রাস্তার মধ্যে যখন আমরা ছবি তুলি, মুভমেন্টাম যেটা ক্রিয়েট হয় খুব কম সময়ের জন্য হয়। আপনি হট করে দেখতে পেলেন, তার জন্য মুভমেন্টাম ক্রিয়েট হলো।
হুম,
আপনি এখানে ডাইরেক্ট স্ট্রিট ফটোগ্রাফিটা অন করলে আপনি সেইগুলো ছবি তুলতে পারবেন। গাড়িটা বেঁকে যাচ্ছে, জোরে চলে যাচ্ছে, সেইগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অল ওয়েদার ফটোগ্রাফি, আমি যদি ছবি তুলি, ধরুন রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলছি, একটা গাছ আছে, আমি আপনার ফটোগ্রাফিটা অল ওয়েদার ফটোগ্রাফি করতে পারবো। স্প্রিং,
হ্যাঁ দেখেছি, এটা দেখেছি আমি।
এটা কোনো ব্র্যান্ড এখনও অবধি প্রোভাইড করছে না। অ্যান্ড জুম যেটা আমরা করি, এরকম করে ধরে সব করে হুট করে জুম করে দিলাম, ওটা না।
হ্যাঁ,
জাইস অপটিক্সের জন্য ধরুন আমি এটা জুম করছি লেখাটা,
টেন এক্সে হবে, হান্ড্রেড এক্স না ten x?
Hundred x zoom করা যায়, বাট এখানে এত বড় জায়গা নেই যে হান্ড্রেড এক্স জুম
দেখি একটু দেখান,
on hundred air. Even আমরা যে ফটো বা ধরুন অনলাইনে কিছু দেখছি, ছবিটা তুললাম, টাচ করলাম, ম্যাজিক মুভ,
দেখতেও পাবো। এটা ম্যাজিক মুভ
জেনারেট নাও, ওকে ওখান থেকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে এখানে দাঁড় করে দিলাম, সাইজটা হ্যাঁ হ্যাঁ ছবি লাগে টোয়েন্টি থ্রি এম এম, যদি একই জায়গায় দাঁড়িয়ে পেছনে করতে হয় thirty five M M, fifty M M, eighty five M M, এখানে মাল্টিফোকালের অপশন আছে।
eighty five M M. হ্যাঁ, এগুলো তো দেখেছি।
এই ডলবি ভিশন, ডলবি ভিশন আপনি এটাতে পাবেন।
এটা ডলবি ভিশন, এটা কি আছে?
এটা প্রো আছে, এক্স টু হান্ড্রেড প্রো।
আচ্ছা,
এমনি এটা থেকে আপনি ডলবি ভিশন পাবেন।
এটা পোর্ট্রেট ভিডিওরও অপশন আছে। এটাতে পোর্ট্রেট ভিডিওর অপশন আছে, ওপোতে ভিডিও অপশনটা আছে।
দেখ।
এই যে এক্স টু হান্ড্রেড এফি নিলাম, এই যে নিলাম, দেখে নাও। সিল খুলছি, এটা ছিঁড়ে গেল গো। কোনটা ভালো হবে সেটাই, ব্লগার বলে কথা না। তোমাকেও দেখিয়ে দিই, এই এক্স টু হান্ড্রেড এফিটা নিয়ে বক্স আনবক্সিং হচ্ছে, আনবক্সিং হচ্ছে। এখান থেকে হচ্ছে তো, এখান থেকে তো।
হুম হুম।
সুন্দর করে আনবক্সিং করছি। দু সাইডে এত এত স্টিকার দেওয়া আছে। আনবক্সিং করলাম, মাঝখান থেকে ছিঁড়তে হয়।
ব্যাক পোর্শ ব্যাক পোর্শনটা দেখান, কালারটা।
এই যে গোল্ডেন অ্যাম্বার না Amber yellow.
Amber yellow.
On হবে এখন?
হুম হুম।
আচ্ছা, অন হলো। আর কি কি আছে দেখিয়ে দিই। বক্সের মধ্যে সিম কার্ড ইয়ে কিটা আছে। এই যে একটা কি আছে ভেতরে, এটা ওয়ারেন্টি কার্ড নাকি?
হুম হুম।
এটা ওয়ারেন্টি কার্ড। আর এটা হচ্ছে গিয়ে ফোন কভার। আর এটা কি কর্ড দিয়েছে, সি টাইপ কর্ড, ঠিক আছে। কর্ড সি টাইপ কর্ড আছে, নাইনটি ওয়াট চার্জার আছে, ঠিক আছে। অনেক ভালো ভালো জিনিস আছে। F E two hundred X two hundred F E বক্সে ঢোকাই। ভিভোর
ফোনটা নেওয়ার পর ভিডিও করতে করতে আসছিলাম রাস্তা দিয়ে, দেখছিলাম কোথায় কি প্রবলেম আছে না আছে। তো আমি পুরোপুরি স্যাটিসফাইড নয়, কেননা ভিডিওটা খুব একটা ভালো হচ্ছিল না, কিছু কিছু প্রবলেম হচ্ছিল, ছবি তোলাতেও কিছু কিছু প্রবলেম হচ্ছিল।
পোর্ট্রেট মোডে এখন ভিডিও হচ্ছে। নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, তাও কিন্তু কাজ করছে না। দেখুন এখানে কতটা আওয়াজ ভেতরে ঢুকছে।
এখানে দেখুন কিরকম মুখটা কিরকম করে দিয়েছে, আর এখানে তো ফোকাসিং ধরতেই পারছে না, মাঝে মাঝে কিরকম ঝাপসা হয়ে যাচ্ছে দেখুন। জানি না আমার সেটিংস এর কোনো প্রবলেম কিনা, আমি তার আর পর আর স্টোরে নিয়ে যেতে পারিনি ফোনটা, জানি না কি হবে।